আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যে বাক্যের মধ্যে যে সাবজেক্ট আমরা ব্যবহার করি, এই যে কোন ক্ষেত্রে সেই সাবজেক্ট নিজে কাজ করে না, তাকে কিন্তু আমরা সাবজেক্ট হিসেবে ধরি, অন্য কেউ করে। এখানে দেখো, পৃথিবীর সর্বত্র ইংরেজি বলা হয়। এখানে দেখো বলা হয়, কারা বলে? যারা বলে, এখানে বাক্যের ক্ষেত্রে সেটা উপস্থিত নেই। কিন্তু মেন বিষয় দেখো, ইংরেজি এই শব্দটাকে কি করতে হবে, আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। এই শব্দটাকে কি করব না সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। সাবজেক্ট হিসাবে ব্যবহার করব, কিন্তু এ কিন্তু কিছু কাজ করবে না। কেন? কারণ ইংরেজি বলা হয়, ইংরেজি তো নিজে নিজে কিছু বলে না। ইংরেজি নিজে নিজে কিছু বলে না। তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি যে ইংলিশ, এই যে বলা হয়, হয়, ইচ বলা। আচ্ছা, স্ট্রাকচারটা একটু আমরা দেখে নিই। ফার্স্ট টাইম কী করব, আমরা সাবজেক্ট লিখব, তারপরে আমরা হেল্পিং ভার্ব ব্যবহার করব V3, helping ভার্বের পরে V3, তারপরে কি আদার্স ওয়ার্ড। দেখো একটা জিনিস বিষয় দেখো, প্রকৃতপক্ষে আমরা যদি এগুলো কিসে করছি, কর্মবাচ্যে বা প্যাসিভ ভয়েসে, প্যাসিভ ভয়েসে লিখছি। কারণ দেখো এখানে আমরা কর্মকে গুরুত্ব দিচ্ছি, অর্থাৎ কর্মবাচ্য প্যাসিভ ভয়েসে। অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু অবজেক্ট, অ্যাকচুয়ালি এটা অবজেক্ট, কিন্তু আমরা এই ধরনের বাক্যগুলো অবজেক্টটাকে সাবজেক্ট আকারে ব্যবহার করব। তাই এখানে আমরা অবজেক্ট বলবো না, আমরা প্রত্যেকটা বাক্যের ক্ষেত্রে সাবজেক্ট ব্যবহার করব, সাবজেক্ট বলবো। তাহলে ইংলিশ is বলা V3, তাহলে স্পোকেন ব্যবহার করব, স্পিক স্পোক স্পোকেন, স্পোকেন। পৃথিবীর সর্বত্র, all over the world, all over the world. Okay, তারপর দেখো এখন আমাদের দেশে সর্বত্র ফুটবল খেলা হয়। দেখো তাহলে এখন খেলা হচ্ছে, এটা কন্টিনিউয়াসে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। সেক্ষেত্রে দেখো কি খেলা হয় না ফুটবল, এই যে কি, কির উত্তর চলে আসছে, এটা কিন্তু অবজেক্ট, কিন্তু এটা আমরা সাবজেক্ট হিসাবে প্রথমে লিখব। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম বলেছি যে এগুলো কিন্তু সব অবজেক্ট, এই যে ইংলিশটা অবজেক্ট, কিন্তু আমরা সাবজেক্ট হিসাবে অ্যাজ আ সাবজেক্ট, তাহলে এখানে অবজেক্ট কিন্তু অ্যাজ আ সাবজেক্ট, এটা অবজেক্ট সাবজেক্ট হিসাবে কিন্তু আমরা ব্যবহার করছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে ফুটবল, is being, যখন আমরা বুঝতে পারছি কন্টিনিউয়াসে হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব না বিংটা আনবো, হেল্পিং ভার্বের পরে বিং আনবো, তারপরে V3। তাহলে খেলা এটাই ভার্ব, প্লেড, প্লেড, তাহলে football is being played, football খেলা হয় কোথায়? আমাদের দেশের সর্বত্র। এখন দেখো এটা অ্যাডভার্ব, এটা লাস্টে আমরা লিখব, তাহলে এখানে লিখতে পারি অল ওভার our country, কখন? এখন, নাও। ওকে, দেখো রেডিও আবিষ্কার হয় মার্কনি দ্বারা। এখানে দেখো এমন কিন্তু বলিনি যে মার্কনি রেডিও আবিষ্কার করেছেন, এটা কিন্তু এইভাবে কিন্তু বলা নয়। কি আছে না রেডিও আবিষ্কার হয় মার্কনি দ্বারা। তাহলে দেখো একে আমরা সাবজেক্ট হিসেবে প্রথমে লিখব, সাবজেক্ট হিসেবে প্রথমে লিখতে পারি রেডিও ওয়াচ, এই যে আবিষ্কার হওয়া, ইনভেন্ট থেকে ইনভেন্টেড, মার্কনি দ্বারা, বাই, ওকে, সব কিছু ঈশ্বর দ্বারা সৃষ্ট। তাহলে দেখো এখানে সব কিছু, everything, everything is created by God, আচ্ছা ডি, ওকে। দেখো এইভাবে কিন্তু আমরা এই ধরনের বাক্য যখন পাবো আমরা ইংলিশে ট্রান্সলেট করবো, ওকে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন, okay. Thanks for watching this video.